গর্ভাবস্থায় ব্রেস্টের পরিবর্তন দেখেই বুঝতে পারছিলাম আমার ছেলে বাবু হবে। আসলে কি গর্ভাবস্থার সময় ব্রেস্টের পরিবর্তন হয় এবং পরিবর্তন দেখে কি বোঝা যায় গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে? এই কথাটা কতটা সত্য, এই পুরো বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো যাদের ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আর শুনে নেবেন আমি আসলে কি বলতে চাচ্ছি, তারপর আপনারা কমেন্টস করবেন আপনাদের মতামত অনুযায়ী। তো গর্ভাবস্থায় কিন্তু মানুষের শরীরের সব কিছুরই একটা পরিবর্তন হয়, আর প্রত্যেকটা প্রেগনেন্সিতেই কিন্তু এই পরিবর্তনটা আলাদা আলাদা হয়ে থাকে। তো আলাদা আলাদা হয়ে থাকার কারণে কিন্তু আসলে বোঝা যায় কোনটা ছেলে হবে এবং কোনটা মেয়ে হবে, এটা কিন্তু বোঝা যায়, অনেকেই বোঝা যায়। আগের যুগের মানুষরা কিন্তু এই পরিবর্তন দেখে, এরকম symptoms দেখে, শারীরিকের লক্ষণ দেখে কিন্তু বলে দিতে পারতো ছেলে হবে নাকি মেয়ে হবে। এগুলো কিন্তু আসলে একেবারে সব কিছুই মিথ্যা নয়, অনেক কিছু কিন্তু সত্য আছে যেগুলো আমি আমার ভিতর প্রকাশ পেয়েছি। তো আমি কিন্তু আমার মেয়ের মানে প্রথম যেহেতু মেয়ে, তো প্রথম প্রেগনেন্সি থেকে দ্বিতীয় প্রেগনেন্সি সব কিছু আলাদা পেয়েছি এবং পরিবর্তনগুলো আলাদা পেয়েছি, যার কারণে আমি বুঝতে পারছিলাম। আর এই আমার এই পরিবর্তনগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে আসছি। তো দেখা যায় আপনাদের মাঝে ওরকম হতে পারে। তো আমার বেলায় একটা মিল ছিল, মানে সম্পূর্ণ সিমটমসগুলোই আলাদা ছিল, ছেলের থেকে মেয়েরটা সম্পূর্ণ ভিন্ন ছিল, যার কারণে আমার মন বলতো আমার ছেলেই হবে। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে ছেলেই কিন্তু হয়েছে। তো আসলে এরকম বিশেষ কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দ্বারা কিন্তু আসলেই বোঝা যায় ছেলে মেয়ে হওয়ার যে বিষয়টা, সব যে হবে এক এমন কিন্তু না। আমার নিজের চোখে দেখা অনেকগুলোই প্রেগনেন্সি symptoms আছে যেগুলো আসলে আমার সাথে মিলে গেছে, আবার যেগুলো মিলে নাই, এরকম কিন্তু দেখছি। তো সবারটা যে মিলবে এমন না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আসলে মিলে যায়। তো ব্রেস্টের সর্বপ্রথম বলি, প্রত্যেকটা নারীরই একটা ব্রেস্টের আলাদা থাকে, দুটোর একটা আলাদা থাকে, এটা কিন্তু একদম স্বাভাবিক লক্ষণ। অনেকে বলে যে ছেলে হবার সময় একটা কোনটা জানি ডানটা বলে না বামটা জানি না, যে বড় হয়ে যায়। আসলে এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় একটা বড় এবং ছোট থাকে, এটা শুধু গর্ভাবস্থার সময় না। গর্ভাবস্থায় কিন্তু দুটো ব্রেস্টই বাড়ে বা পরিবর্তন হয়, যেহেতু ব্রেস্টে দুধ আসবে, মায়ের শরীর পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক, তাই না?
তো আমার বেলায় আসলে কী পরিবর্তন হয়েছিল? আমার বেলায় যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে গিয়া ব্রেস্টের নিপন মেয়ে হবার সময় আসলে একদম ক্লিন ছিল, মানে সব কিছু ঠিকঠাক ছিল, বড় হওয়ার ব্যাপারটা আলাদা। আর ছেলে হবার সময় ব্রেস্ট নিপন প্রচুর পরিমাণে কালো হয়ে গিয়েছিল, একদম মনে হয়েছিল আলাদা একটা আবরণ পড়ছিল, মানে আছে না যে একদম কী বলবো নাইজেরিয়ার কালার, মানে বলতে পাতিলের তলির যে কালো একটা আবরণ থাকে না, ওরকম একটা মনে হচ্ছে আলগা একটা আবরণ দিয়ে মানে লিপে দেওয়া হয়েছে, এরকম একটা বিষয়। নিপনটা মানে এতটা পরিবর্তন হয়েছে। তখনই আমার ভিতর মনে হয়েছিল আসলে এবার প্রেগনেন্টটা একটু আলাদা। তো এই কালো হওয়ার যে ব্যাপারটা আসলে আমার শরীরের অনেক জায়গায় দেখা গিয়েছে। আমি অনেক ভিডিওতে কিন্তু বলছি, আমার সবগুলো symptoms কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর সবগুলো কিন্তু আমার একদম নিজস্ব ব্যক্তিগত symptoms, আমার নিজের সাথে ঘটে যাওয়া symptoms. আর সবগুলো আল্লাহর রহমতে আমি সত্যগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখা যায় এই যে ব্যাপারটা, তো এটা কিন্তু আসলে সবার ক্ষেত্রে হবে না। আমার আপন একটা কাকাতো মানে ভাবি আছে, ওর দুটো ছেলে হয়েছে, ও একদম সুন্দর ছিল, আর ছেলে হওয়ার সময় আরও সুন্দর হয়েছে। অথচ আমার ছেলের বেলায় আমি হাইরে প্রচুর পরিমাণে কালো হয়ে গেছি, কিন্তু বিশেষ বিশেষ কিছু স্থান একদম বেশি পরিমাণে কালো হয়েছে। তবে এটা আমি অনেকের মুখেই শুনেছি যে বেশিরভাগ নারীরাই ছেলে সন্তান গর্ভে থাকলে একটু ওই যে কালো আবরণটা বেশি পড়ে শরীরের বিভিন্ন জায়গায়, এই হরমোনটা একটু বেশি পরিবর্তন হয়। এটা আমি অনেকের মুখেই শুনেছি। তো আমার নিজের বেলায় এটা ফলসে, তবে সবার ক্ষেত্রে কিন্তু এক না। আপনার প্রেগনেন্সি একরকম হতে পারে, আমারটা আরেক রকম হতে পারে, সবার হরমোনের পরিবর্তন একরকম হয় না, এটাই স্বাভাবিক। সবার শরীরের গতি একরকম থাকে না, সুস্থতা একরকম থাকে না, প্রেগনেন্সির যে বিষয়গুলো আছে একরকম থাকে না, সব কিছুই কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। একটা মানুষ যদি পাঁচবার গর্ভাবস্থা মানে পাঁচবার প্রেগনেন্ট হয়, সে পাঁচবারেরটাই কিন্তু ভিন্ন হয়ে থাকে, মিলবে না একটা প্রেগনেন্সির সাথে আরেকটা প্রেগনেন্সি। আর মানুষ বলতে তো পুরোটাই আলাদা। তো আমি মনে করি এটা আসলে এই যে এই সব ধরনের যে symptoms, আমি বলি আর যেই বলুক না কেন, এগুলো দেখে বা শুনে বিভ্রান্ত হওয়া যাবে না। একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে আসলে কার কী সন্তান হবে, আর আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ছাড়া জানার উপায় নেই। তবে আপনারা সবাই আল্লাহর কাছে বলবেন বা কামনা করবেন, আশা করবেন আল্লাহ একটা সুস্থ বাচ্চা দেন। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে অটিজম বাচ্চা হচ্ছে, আপনারা দেখেন কি না জানি না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যায়। তার জন্য আমি বলি ছেলে হোক বা মেয়ে হোক যাই হোক, আল্লাহ যেন একটা সুস্থ সন্তান দেয়, এরকম আশাই সবাই করবেন। একটা সুস্থ সন্তান যে কতটা নেয়ামত তা একটা মানে অসুস্থ সন্তানের মা বোঝে।
তো আপনারা সবাই এই কামনাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, মনে করেন আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমার এই চ্যানেলটিতে আমার প্রেগনেন্সি সব ধরনের ভিডিও দেওয়া আছে। আরও যদি আপনাদের কোনো বিষয় জানার ইচ্ছে থাকে কমেন্ট করুন, সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আমার ডেইলি ব্লগ দেওয়া আছে, আমার বাচ্চাদের নিয়ে মজার মজার ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, আরও দিয়ে থাকি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।